কোন নবীকে জাবিহুল্লাহ বলা হয়?
একটু শিওর বললে আপনি কেমন যেন কনফিউজ হয়ে যান, মানে আসলে কি ঠিক বললাম?
তো আঙ্কেল কিন্তু মেগা প্রাইজ জিতে গেছে, আলহামদুলিল্লাহ।
ঋণী ব্যক্তি সে কি কোরবানি দিতে পারবে?
সহজই করেন,
মেগা প্রাইজ নিতে যাচ্ছে,
সহজই করেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকার একটা বিশেষ জায়গায়। আজকে আমরা একটা ইসলামিক প্রোগ্রাম করব যার নাম হবে কোরবানিকে আমরা কতটা জানি। আমার সাথে হোস্ট হিসাবে রয়েছে মোহাম্মদ আলামিন। ভাই, কি অবস্থা আজকের অনুষ্ঠানটি কেমন হতে পারে?
ইনশাল্লাহ ভালো হবে, কারণ আমরা অনেক সুন্দর সুন্দর গিফট নিয়েছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেসওয়াক, সাথে আছে আতরের কম্বো প্যাক। তো দেখি কারা উত্তরগুলো দিয়ে এগুলো জিতে নেয় ইনশাল্লাহ।
ওকে, এবং আমাদের আজকে কিছু এক্সাইটিং কোশ্চেন থাকবে, যে কোশ্চেনগুলো সবারই জানা দরকার, এবং I think এই সেগমেন্টটি দেখলে আপনারা অনেক অজানা প্রশ্নের অ্যান্সার জেনে যাবেন এবং আপনাদের অনেক কনফিউশন দূর হয়ে যাবে। সো দেখতে থাকুন, let's go.
ভাইজানকে আমরা চারটি প্রশ্ন করব, চারটির মধ্যে যদি ভাই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে ভাইজানের জন্য থাকবে মেগা প্রাইজ, আর যদি একটি প্রশ্নের উত্তর দিতে পারে ভাইজানের জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। তো আপনি কি খেলতে ইচ্ছুক?
বলেন।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কুরবানি কে করেছিলেন?
সর্বপ্রথম ইব্রাহিম সাল্লাম, ইব্রাহিম নবী,
উত্তরটি আসলে ভুল হয়েছে। সর্বপ্রথম কুরবানি করেছিলেন
ইসমাইল আলাইহিস সালাম, বাপ ইব্রাহিম আলাইহিস সালাম।
ভাই ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের মধ্যে আটকে গেছেন। আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আমাদের এই কুরবানির সুন্নতটা চলে এসেছে। তো মূলত কুরবানি করেছিলেন প্রথম হাবিল। আমরা শিখে গেলাম আলহামদুলিল্লাহ। আপনার জন্য সন্তান হাবিল কাবিল নাম তো মনে শুনেছেন, হ্যাঁ, আদম আলাইহিস সালামের সন্তান।
হচ্ছে আদম আলাইহিস সালামের সন্তান।
দ্বিতীয় প্রশ্ন, কুরবানির হুকুম কি? এটা কি সুন্নতে মুআক্কাদা নাকি ওয়াজিব?
ওয়াজিব,
ওয়াজিব। আপনি কি শিওর?
শিওর।
তো এই উত্তরটি আমরা জেনে নেব বিশেষজ্ঞ প্ল্যানের কাছ থেকে আসলে উত্তরটি কতটুকু সত্য হয়েছে।
কুরবানির হুকুম আকসার ইমামদের মতে, বিশেষজ্ঞদের মতে, সারা ওয়ার্ল্ডের যারা রয়েছেন, বিশেষ করে ইমাম শাফি, মালিক, হাম্বলি তিনজনের মতে কুরবানির হুকুমটা হলো সুন্নতে মুআক্কাদা। কিন্তু অনেক আলেমরা এটাকে ওয়াজিব বলেও সাব্যস্ত করেছেন, যদিও এটা শব্দ বা ইস্তেলাগত পার্থক্য, কিন্তু অনেক সালাফরাও এটাকে ওয়াজিব বলে সাব্যস্ত করেছেন। তবে আমরা এটাকে সুন্নতে মুআক্কাদা এই জন্য বলবো, যেহেতু জুমহুররা কুরবানির বিধানকে সুন্নতে মুআক্কাদা বলেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ কিতাবুল ওমের মধ্যে কুরবানির বিধানকে তিনি সুন্নতে মুআক্কাদা উল্লেখ করেছেন। মুগনি ইবনে কুদামার মধ্যে ইমাম কুদামা রাহিমাহুল্লাহ হাম্বলি মাযহাবের তিনিও কুরবানিকে সুন্নতে মুআক্কাদা বলে উল্লেখ করেছেন। এই জন্য আমরা কুরবানিকে সুন্নতে মুআক্কাদা হিসেবে চিনব, যেহেতু জুমহুর সালাফরা সুন্নতে মুআক্কাদা বলতেন।
তো আলহামদুলিল্লাহ আমরা জেনে নিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে যে আসলে কুরবানির হুকুমটা হলো সুন্নতে মুআক্কাদা জমহুর আলেমদের মতে, অনেক আলেমরা ওয়াজিব বলেছেন। তো সেক্ষেত্রে তার উত্তরটি আমরা সঠিক হিসেবেই গণ্য করছি আলহামদুলিল্লাহ। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কোন নবীকে জাবিহুল্লাহ বলা হয়?
হ্যাঁ, জানি।
একটু সহজ করে দেন ভাই, বাংলা তর্জমা।
এমন একজন নবী এসে যে তার বাবা তাকে আল্লাহর জন্য কুরবানি করতে গিয়েছিলেন।
যে নবীর
ইব্রাহিম আলাইহিস সালাম,
ইব্রাহিম আলাইহিস সালাম কাকে কুরবানি করতে গিয়েছিলেন?
ইসমাইল নবীর।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক হয়েছে আমরা ভেঙে দেওয়ার পরে। তো আসলে জাবিহুল্লাহ অনেকেই বুঝতে পারে না যে এটা আরবি ওয়ার্ড, এই জন্য আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। তো উত্তরটি আমরা সঠিক হিসেবে গণ্য করছি। আপনাকে আমরা শেষ প্রশ্ন করব, যদি এটার উত্তর দিতে পারেন আপনার জন্য মেগা প্রাইজ। আপনি কি সহজ করবো না কঠিন?
সহজই করেন,
মেগা প্রাইজ নিতে যাচ্ছেন
সহজই করেন। হ্যাঁ,
ভাই? মেগা প্রাইজ নিতে যাচ্ছে। তো দেখি কোন প্রাণী দিয়ে কুরবানি করা উত্তম।
ও দুম্বা, ছাগল।
তো আলহামদুলিল্লাহ উনি উত্তরটি সঠিক দিয়েছে যে দুম্বা এবং ছাগল দিয়ে কুরবানি করা উত্তম, এবং সাহাবীরা গরু থাকা সত্ত্বেও ছাগল দিয়ে বা দুম্বা দিয়ে কুরবানি করাকে গর্ব মনে করতেন। তো আলহামদুলিল্লাহ আপনি মেগা প্রাইজ জিতে গেলেন। তো ইব্রাহিম ভাই ভাইকে মেগা প্রাইজ দিচ্ছে।
ভাই এই প্রাইসটা আপনার জন্য। আপনার কেমন লাগতেছে? আপনি ইসলামিক একটা কুইজ অংশগ্রহণ করে একটা পুরস্কার পেলেন, আপনার কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, মাশাআল্লাহ। আমরাও খুব খুশি আপনাকে প্রাইসটা দিতে পেরে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আপনাকে কিছু প্রশ্ন ধরবো, যদি আপনি ভালো অ্যান্সার করতে পারেন তাহলে এই যে বড় প্রাইসটা পাবেন, আর যদি একটু কম কম অ্যান্সার পারেন তাহলে ছোট প্রাইসটা পাবেন। দুইটা প্রাইসই খুব সুন্দর।
জি।
যাই হোক, আপনাকে আমরা প্রশ্ন করতেছি। সো প্রথম প্রশ্ন হচ্ছে, ঋণী ব্যক্তি সে কি কোরবানি দিতে পারবে?
জি। জি না, দিতে পারবে না।
দিতে পারবে না। কেন দিতে পারবে না?
জি না। কারণ ওটা আপনার হাদিস এবং কোরআনে বর্ণিত আছে, দেওয়া আছে যে ঋণী মানুষেরা আপনার কুরবানি দিতে পারবে না। যদি দেয় তাহলে তার কুরবানি কবুল হবে না।
কবুল হবে না, আপনি শিওর?
শিওর।
আচ্ছা, আমরা এই বিষয়ে বিশেষজ্ঞ প্যানেলে যাচ্ছি, বিশেষজ্ঞ প্যানেল থেকে ফিরে আসতেছি, তাহলে আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন।
ঋণী ব্যক্তির উপরে কুরবানির বিধানটা প্রযোজ্য নয়। যদি কোনো কারণে ওই দিন রাত্রিতে ঋণী ব্যক্তি সাহেবে নেসাবের মালিক হয়, অর্থাৎ কুরবানি করার যে নেসাব সে মালিক হয়, তাহলে সে যদি দিয়ে দেয়, ধরুন একজন ব্যক্তি 10 লাখ টাকা ঋণ রয়েছে, কিন্তু ওই দিন সে 10,000 টাকার একটি খাসির নেসাব রইল হাতে, সেক্ষেত্রে সে কুরবানি দিয়ে দিতে পারবে, এতে তার সমস্যা নেই, কুরবানি তার আদায় হবে। তবে মান কানা লাহু সাআতুন আলা ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, এই হাদিসের আওতায় সে পড়বে না। অর্থাৎ তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তির আওতায় নেননি, চাইলে সে কুরবানি করতে পারে আর চাইলে সে ছেড়ে দিতে পারে।
তাহলে বিশেষজ্ঞ প্যানেল থেকে আমরা জানতে পারলাম ব্যাখ্যা অনুযায়ী যে ঋণী ব্যক্তি ঋণ থাকলেও কোরবানি দিতে পারবে। তাহলে ভাইয়ের প্রথম অ্যান্সারটি সঠিক হয় নাই। আচ্ছা, আমরা ভাইকে দ্বিতীয় প্রশ্ন করব। আমরা কুরবানির সময় সাধারণত কসাই রাখি, যারা কিনা গরুর গোস্তগুলা কাটে। এই কসাইকে কি পারিশ্রমিক হিসাবে কুরবানির মাংস দেওয়া যাবে?
পারস
পারিশ্রমিক হিসাবে কুরবানির মাংস কি দেওয়া যাবে?
জি না, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। তাহলে কি দিতে হবে?
পারিশ্রমিক হিসেবে তো
আপনি একটা কাজ করলে আপনার মানুষ কি দেয়?
টাকা দেয়। জি জি জি
টাকা দেয়, সেটা বলেন। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, ভাই কিন্তু একটা প্রশ্নের উত্তর খুব চমৎকারভাবে অ্যান্সার দিয়ে ফেলেছে। আমরা ভাইকে আরো কিছু প্রশ্ন করবো, আসলে এই প্রশ্নগুলো আমাদের সবার জন্য জানা জরুরি।
জি।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কুরবানির গোশত আপনি কি বাজারে যে বিক্রি করতে পারবেন, এটা কি আপনার জন্য হালাল হবে না হারাম হবে?
বাজারে যায় এটা বিক্রি করা যাবে না, এটা নিষেধ আর কি।
নিষেধ, হারাম।
জি, হারাম।
মাশাআল্লাহ, ভাই চমৎকারভাবেও পরবর্তী কোশ্চেনটির অ্যান্সার সঠিকভাবে দিতে পেরেছেন। আমরা ভাইকে লাস্ট আরেকটি প্রশ্ন করব।
হ্যাঁ, করলে যে কোনো একটা ইনশাআল্লাহ, তিনটা পারলে যে কোনো একটা দেওয়া হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন হচ্ছে আপনার জন্য, কোরবানির গোশত দিয়ে আমরা অন্য কোনো প্রোগ্রামে বা অন্য কোনো আয়োজনে সেই গোশতটা ব্যবহার করতে পারবো কিনা
মানে কুরবানি মানে ঈদের দিন নাকি ঈদের পরে অন্য?
ঈদের পরে?
না না, এটা ব্যবহার করা যাবে না। কুরবানির মাংস এর আগে শেষ হতে হবে।
না ভাই, এই উত্তরটি সঠিক হলো না। কুরবানির মাংস আপনি পরবর্তীতে আপনার ইচ্ছা অনুযায়ী বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করতে পারবেন, এটা জায়েজ রয়েছে। সো ভাই আমাদের দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, তাই ভাইকে আমরা একটা মেসওয়াক দিতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক দিয়ে দাঁত মাজতেন, পরিষ্কার করতেন। আমরা সেই উত্তম একটি পুরস্কার আপনাকে দেওয়ার চেষ্টা করলাম। আপনার কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আর আপনার সঙ্গে দেখা করে ভালো লাগলো, অনেক ভিডিও দেখতাম।
খুশি আপনি? মাশাআল্লাহ, আমরাও খুশি আপনাকে আমাদের কাছে পেয়ে।
জি।
সো আমরা একজন ভাইকে পেয়েছি, তাকে আমরা কিছু কোশ্চেন ধরবো। ভাইয়ের নাম কি?
আবরার।
আবরার ভাই, আপনার জন্য ফার্স্ট প্রশ্ন হচ্ছে, আমরা একটা গরু কুরবানি দেওয়ার সময় কয় ভাগে দিতে পারি?
7 ভাগে।
7 ভাগে দিতে পারি। মাশাআল্লাহ, ভাই প্রথম কোশ্চেনটার অ্যান্সার একদম চমৎকারভাবে সঠিক দিয়েছে। যদি আর দুইটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু মেগা প্রাইজটা আপনি পাবেন, আর যদি দিতে না পারেন তাহলেও একটা প্রাইজ আপনার জন্য থাকবে। আপনি প্রস্তুত তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য পরের প্রশ্নটি হচ্ছে, কোরবানির পশুর লোমে প্রতিটি লোমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়, এই কথাটি কি সত্য হাদিস বা কোরআন অনুযায়ী নাকি মিথ্যা?
এটি লোমের বিনিময়ে একটি করে সব সত্য।
সত্য, শিওর? সত্য বলে কিন্তু মিথ্যা বলা যাবে না,
শুনেছি, বাট
শুনেছি। আচ্ছা ভাই যেটা বললেন সত্য, আসলে কথাটি ভিত্তিহীন, এটা কোরআন হাদিস অনুযায়ী এরকম কিছু নাই, এটা মানুষের মুখে মুখে শোনা একটি কথা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোরবানি আমরা কার নামে দিব?
আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর নামে দিই।
আল্লাহর নামে দিব, রাইট, আল্লাহর নামে আমাদের পক্ষ থেকে, তাই না ভাই?
জি, আমাদের পক্ষ থেকে। জি অবশ্যই।
তাহলে ভাই আরেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিলেন। আর লাস্ট একটি প্রশ্ন রয়েছে, যদি এই প্রশ্নটির উত্তর সঠিক দিতে পারেন তাহলে এই বড় গিফটটি আপনি পাচ্ছেন, না দিতে পারলেও সমস্যা নেই, এটা পাচ্ছেন। কোরবানির পশুর সাথে আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানির সাথে কি একসাথে আকিকা দেওয়া যাবে নাকি যাবে না?
কুরবানির সাথে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আপনি একটু চিন্তা করে দেখেন,
জি, দেওয়া যাবে।
দেওয়া যাবে না, উত্তরটি সঠিক না। আকিকা একটি ভিন্ন বিষয়, কোরবানি একটি ভিন্ন বিষয়। লোমের বিষয়টি এবং আকিকার বিষয়টি আমরা বিশেষজ্ঞ প্যানেল থেকে জেনে নিব।
কুরবানির প্রাণীর প্রতিটি লোমে লোমে নেকি হয় মর্মে যে কথা প্রচলন রয়েছে, তিরমিজিতে হাদিসটা একেবারেই গরিব এবং মুহাদ্দিস 28 জন তার উপর আপত্তি করেছেন, দাইফুন জিদ্দান বাতিলান ওয়াল মুনকারান। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে প্রত্যেকটা লোমের জন্য অগণিত নেকি দিতে পারেন। সুতরাং এখানে প্রত্যেকটা লোমের জন্য একটি করে নেকি দেওয়া হবে, এই মর্মে যে দলিল রয়েছে এটা ভিত্তিহীন। সুতরাং এই কথাটা সমাজে প্রচলিত হলেও আসলে এটার কোনো শারঈ ভিত্তি নেই। কুরবানির প্রাণীর সাথে আকিকা দেওয়া যাবে কিনা? আসলে কুরবানি একটি ভিন্ন আমল আর আকিকা একটি ভিন্ন আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু গুলামিন রহিনাতুন মুরতাহানুন, যে হাদিসটি উল্লেখ করেছেন নাইলুল আওতারের মধ্যে ইমাম শাওকানি 521 নম্বরে হাদিসটি তিনি নিয়েছেন। প্রত্যেকটা প্রাণী আল্লাহর কাছে দায়বদ্ধ থাকে, সন্তানের সপ্তম দিনে তার আকিকা করতে হয়। পক্ষান্তরে কুরবানি এটা জিলহজ মাসের সাথে সম্পৃক্ত, আর জিলহজ মাসের আকিকা কখনই কুরবানির সাথে এক হতে পারে না। এক হওয়ার জন্য যে দলিলগুলো ফাতহুল কাদির এর মধ্যে ইমাম হুম্মদ রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, হানাফি ফিকহের কিছু কিতাব উল্লেখ করেছেন, কিন্তু আসলে হাদিসটা সহিহ নয়, যার কারণে কুরবানি একটি আলাদা আমল, আকিকা একটি আলাদা আমল। আকিকার সম্পর্ক সপ্তম দিনের সাথে, কুরবানির সম্পর্ক জিলহজ মাসের সাথে, সুতরাং একীভূত করা যাবে না, দুইটা ভিন্ন ইবাদত। সুতরাং কুরবানির সাথে কখনোই আকিকা হবে না।
সো আমরা জানতে পারলাম যে কোরবানির সাথে আকিকা একসাথে মিশ্রণ করা যাবে না। সো ভাই আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এবং দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। ভাইকে আমরা একটা মেসওয়াক দিব, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক দিয়ে দাঁত মাজতেন। সো আমরা আপনাকে একটি মেসওয়াক উপহার দিচ্ছি, আপনি আশা করি এটা সুন্দরভাবে গ্রহণ করবেন। আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
মৃত মানুষের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা?
না, মৃত্যু মানুষের কোরবানি দেওয়া যাবে না।
মৃত মানুষের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে না, আসলে কারণ কি, কেন?
এই তো মালিক নিসাব না।
এই বিষয়টি আমরা বিশেষজ্ঞ প্যানেল কাছ থেকে জেনে নিই।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা? মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার বিধান হলো, আপনি চার ভাগের মধ্যে একটি অংশ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেওয়া হয় তাহলে ওই অংশটা পুরোটাই সাদাকা হবে, আর সাদাকা যারা খেতে পারবে কেবল তারাই এই গোশতের মালিক হবে। অমুক ব্যক্তির পক্ষ থেকে একটি খাসি বা অমুক ব্যক্তির পক্ষ থেকে একটি গরু, সেক্ষেত্রে পুরো প্রাণীটাই কিন্তু সেটা সাদগা বলে গণ্য হবে। আর সাদগা খাওয়ার জন্য যারা হকদার তারাই কেবল খেতে পারবে, আমভাবে এটার গোশতকে সকলে খেতে পারবে না।
তো আলহামদুলিল্লাহ আমরা বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে জানলাম যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে, কিন্তু সেটা হবে সাদাকা, মানে সে ভাগটি সাদাকা হয়ে যাবে। তো আমরা শিখে গেলাম আলহামদুলিল্লাহ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, পাঠা দিয়ে কুরবানি করা যাবে কিনা?
হ্যাঁ, পাঠা দিয়ে যাবে।
যাবে। তো আলহামদুলিল্লাহ উত্তরটি সঠিক হয়েছে। তো আঙ্কেলের জন্য তৃতীয় প্রশ্ন, খাসি দিয়ে কি কুরবানি করা যাবে?
জি, পাঠা দিয়ে যাবে।
খাসি দিয়েও কি যাবে?
জি, যাবে।
কেন যাবে খাসি দিয়ে?
পাঠা খাসি তো সব ছাগলই।
আলহামদুলিল্লাহ সবগুলোই ছাগলের জন্য দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ আঙ্কেল কিন্তু দুইটি প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছে। এই প্রশ্নের উত্তরটি পারলে আপনার জন্য থাকবে কিন্তু মেগা প্রাইজ। আপনি কি নিতে চাচ্ছেন আঙ্কেল?
আঙ্কেল নিতে যাচ্ছে। তো আঙ্কেলের জন্য লাস্ট প্রশ্ন, গরু এবং ছাগলের ক্ষেত্রে কুরবানির জন্য কতটুকু বয়স নির্ধারণ করা হয়েছে?
গরু 2 বছর, ছাগল 1 বছর।
উত্তরটি আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে। তো আঙ্কেল কিন্তু মেগা প্রাইজ জিতে গেছে, আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আপনাকে আমরা মেগা প্রাইজ দিচ্ছি, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি?
জি আলহামদুলিল্লাহ,
এরকম যে আমরা প্রোগ্রাম করতেছি এই সম্পর্কে যদি আপনি কোনো মাওলানা মানুষ আপনার কাছে জানতে চাই, এটা কেমন হচ্ছে আমাদের আয়োজনগুলো?
আলহামদুলিল্লাহ ভালো, মানুষ জানে এতে।
তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা গিফট রয়েছে। আপনি যদি ভালো অ্যান্সার দিতে পারেন তাহলে বড় গিফটটা পাবেন, আর যদি একটু একটু কম দিতে পারেন তাহলে এই পুরস্কারটা আপনার জন্য।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি চেষ্টা করব যথাসাধ্য।
আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরবানির যে মাংস বা গোস্ত হয় সেটা কি তিন ভাগে ভাগ করা বাধ্যতামূলক কিনা?
জি, জি। না, না, এটা বাধ্যতামূলক না।
বাধ্যতামূলক। ভাইয়ের অ্যান্সারটি সঠিক হয়েছে, কোরবানির গোস্ত তিন ভাগে ভাগ করা বাধ্যতামূলক না। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোরবানির রক্ত শরীরে বা আমার জামায় যদি লেগে যায় আমি কি নামাজ পড়তে পারবো কিনা, বা সেই নামাজ কি হবে কিনা?
এটার অ্যান্সারটা আমার জানা নাই।
তাহলে আপনি এটাতে কুইট করতেছেন, বলতেছেন যে আমি পারি না।
যেহেতু জানা নাই আমি আসলে ভুল অ্যান্সার
উত্তরটি আমরা বলে দিই। ওকে, এটাতে নামাজ হবে, সমস্যা হবে না, নামাজ পড়া যাবে। ভাইয়ের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, জিলহজ মাসের প্রথম 10 দিন চুল দাড়ি কাটা যাবে কিনা?
যাবে না।
যাবে না। শিওর?
আমি সেটাই জানি আরকি।
একটু শিওর বললে আপনি কেমন যেন কনফিউজ হয়ে যান, মানে আসলে কি ঠিক বললাম?
না, আমি সেটাই জানি আরকি। আমি যেটা জানি ওইটাই বললাম আরকি।
এটা যাবে না কিছু মানুষের জন্য যাবে।
যাবে না, যাবে না।
যাবে না। আচ্ছা,
মানে না কাটা উত্তম। আমি এটা জানি আরকি।
হ্যাঁ, যারা এরকম নিয়ত করবে তাদের জন্য এটা না কাটাই উত্তম।
না কাটাই উত্তম।
ঠিক আছে, ভাইয়ের এই অ্যান্সারটি সঠিক হয়েছে। লাস্ট কোশ্চেন, ভাই পারলে কিন্তু বড় গিফট, না পারলে কিন্তু ছোট গিফট, বুঝেন কিন্তু। লাস্ট প্রশ্ন আপনার জন্য, কোরবানির গুস্ত কসাইকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে কি যাবে না? পারিশ্রমিক হিসাবে কসাই আপনার এই জায়গায় গুস্ত কাটলো, মাংস বানায় দিল, এখন আপনি তার পারিশ্রমিক মাংস দিলেন, টাকা দিলেন না, এটা কি সম্ভব?
পারিশ্রমিক হিসেবে
নাকি ইসলামকে এটা অ্যালাউ করে নাকি করে না? নাকি আপনার টাকা দিতে হবে?
আমরা দেই না আরকি। আমি দেই না। এখন দেওয়া যাবে কিনা আমি দেই না আরকি। আমার ফ্যামিলি আমরা দেই না আরকি।
আপনি দেন না, আপনারা কি করেন?
আমরা টাকা দিই।
টাকা দিই। ঠিক আছে, আপনারা একটা সঠিক আমল করেন, এই জন্য আমরা উত্তরটা সঠিকই ধরে নিলাম। ঠিক আছে, কুরবানির গুস্ত পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না, তবে আপনি চাইলে কসাইকে খুশি হয়ে দিতে পারেন, কিন্তু
জি, সেটা আমরা দিই। মানে যেটা দেওয়ার হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো বললাম, আপনি অ্যান্সার দিতে পারলেন না, কিন্তু সঠিক আমল করেন দেখে আমরা অ্যান্সারটা সঠিক ধরে আপনাকে একটা বড় প্রাইস আমরা দিলাম।
জি, জি।
আপনি খুশি তো?
ধন্যবাদ, ধন্যবাদ। জি, জি, খুশি।
মাশাআল্লাহ।
দেখতে দেখতে প্রোগ্রামের একদমই শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা আজকে চেষ্টা করেছি অনেক জানা অজানা প্রশ্ন আপনাদের জানানোর, এবং আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো মানুষের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। তো দেখা হবে আবারও অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।